তোমার নিজের হাতের মুঠোয় সফলতার চাবি, ইচ্ছে থাকলে সম্ভব হবে তোমার দ্বারা সবই। পরিশ্রম, ত্যাগ আর ভালোবাসার সমন্বয়ে মানুষ যে কাজই করুক না কেন তার সফলতা সুনিশ্চিত। তেমনই একজন উদ্যোক্তা গোলাপ ভাই। দর্শক, এ জায়গাটি হচ্ছে সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলা, দোয়ারাবাজার সদর ইউনিয়ন, মাছিমপুর গ্রামে বিশাল আকারের এক সবজি বাগান গড়ে তুলেছেন গোলাপ ভাই। আমরা আজ পুরো বাগানটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাই, এটা কি জাত আলু লাগাইছেন?
ভাই, এটা লাগাইছি লাল পাগড়ি।
লাল পাগড়ি
আনছিলাম সিলেট থেকে।
সিলেট থেকে। তো গাছ তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
বীজ মূলত বীজ আমি বেশি করে পাই নাই, নাইলে আরো বেশি করে লাগাইলাম। হলে লাল পাগড়ি আলুটা মোটামুটি ভালো বোঝা যাইতেছে যে ভালো ফলন দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
গাছের গেটআপ ভালো আছে লাল পাগড়ি।
লাল পাগড়ি। আর কি কি ফসল ফলাইছেন আপনার এখানে?
ফসল ফলাইছি কাঁচামরিচ, টমেটো, বেগুন, কালা বেগুন, লাউ, এরপরে বরবটি আর কবি, ফুলকপি, পাতাকপি, এরপরে আপনার শসা, ওই বাদাম, সাথে গমও লাগাইছি, গমও ফলাইছি।
ওরে সবই করে লেছেন আপনারা।
অনেক জায়গা আপনি
এখানে কত বিঘা জায়গা হইব আপনার?
কেন প্রায় গোলাপ ভাই, মূলত জায়গাটা গোলাপ ভাই।
হ্যাঁ, আচ্ছা
আমি আসলে এটা পরিচালনা করতেছি, কিন্তু সব কিছুই ওনার মালিক গোলাপ ভাই।
আচ্ছা,
কিন্তু এটা প্রায় 25-26 বিঘা জমি হইব। বলে তেসার চোখ, কিন্তু লাল আলু, ছোট লাল আলু।
মানে যেটা আমরা গুলালু বলি, গুলালু, দেশি গুলালু যেটা, এটা আলু কিছু উড়াইছেন?
হ্যাঁ হ্যাঁ, দেশি লাল আলু। আলু নতুন অবস্থায় দেখছিলাম ওটা।
তা আপনি কি মনে করেন যে প্রজেক্ট করলেন মানে লাভজনক হওয়ার মতো সম্ভাবনা আছে কিনা?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আলুর ফলন দেখে মোটামুটি আসি আইছে। আলুটা বেশ বেশ ভালো ফলন হইব আশা কি করার বসে এরকম বাম্পার ফলন কোনো সময় পাইছি না।
যাই হোক, উপদেষ্টা বলা যায় আসাদ ভাইকে, কারণ কৃষক তো বলা যায় গোলাপ ভাইরে, কারণ গোলাপ ভাই যেহেতু জমির মালিক, আপনি মানে পরিচর্যা করছেন, সবকিছু নির্দেশনা দিচ্ছেন। তো যাই হোক, উপদেষ্টা আসাদ ভাইয়ের কিন্তু মুখে যেহেতু আমরা হাসি দেখতে পারছি।
এই যে আমার তো আজকে 48 দিন হয়েছে, 48 দিন হয়েছে।
48 দিন
এই আলু যদি আপনার 70 দিন হয় তাহলে সব আলু এক সাইজ হয়ে যাবে।
আসাদ ভাইয়ের যে টমেটোটা ফলাইছে, আমি আপনাদেরকে টমেটোটা একটু দেখাইতেছি। এই জায়গায় আমার মনে হয় পাকিস্তান পিরিয়ডের পরে বা আগে কোনো সময় আমার মনে হয় না যে এই জায়গায় ফসল হয়েছে করে, এই প্রথম না।
ফসল হয়েছে এই প্রথম। প্রথম
তার কারণ আজ যেহেতু অনেকে বলতে পারেন যে ভাই আপনি কি পাকিস্তান আমল দেখছেন নাকি? না, আমি পাকিস্তান আমল দেখি নাই, কিন্তু আমি যতটুকু মানে আমার ধারণা আমি বুঝে রয়েছি পরে থেকে, মানে এই জায়গায় আমি ফসল দেখছি না কোনো সময়। যাই হোক, একের পর এক আমরা আসাদ ভাই যে সকল সবজি চাষ করছে একের পর একটা জমি আমরা দেখতেছি। তো বেগুনও মাশাআল্লাহ কিন্তু আসতে শুরু হয়ে গেছে। এই যে আমি যদি ফাঁকে দিয়ে একটু বেগুনটা দেখাই আপনাদেরকে, বেগুনও কিন্তু আসতেছে। এই দিক দিয়ে আবার আলু ক্ষেত দেখতেছি।
আলু গাছ অনেক বেগুন পায়রা বাজারও দিয়ে পাঠাইছি। একটু আর 10 মিনিট আগে আইলে বাগুন দেখতে পারলে হইলে বাগুন মোটামুটি ভালো।
আচ্ছা, যাই হোক, আমার আসতে একটু লেট হয়ে গেছে, বেগুনটা পাইরা তারা বাজারে পাঠায় দিছে। গাছটা একটু দেখাই।
কবিরা প্রথম নতুন লাগাইলাম, দেখতাছি কবিরা হয় কিনা। আশা করি ইনশাল্লাহ কবি এই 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 মাসিমপুরের মধ্যে বাম্পার ফলন হইব। সব জায়গায় এই তরকারি বাওয়া গেতি ফসল হইব সব জমিনের মধ্যে। ধান কইরা কয় টাকা পাইব? এই সবজি তো খুব সুন্দর, সবজি করাটা আনন্দ, লাভজনকটা বিষয় না, বিষয়টা হইলো সবজিটা করায় আনন্দ, নতুন নতুন ফসল।
যাক, আমি এই যে দেখেন কপি, এটা কি ফুলকপি না এটা ভাই?
ফুলকপি।
ফুলকপি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যে বাগানটা চাষ করছে এখানে, সেই বাগানটা আমি পুরো বাগানটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই দিক থেকে শুরু কইরা একবারে ওই লাশ মাথা পর্যন্ত অনেক জায়গা কিন্তু এখানে, আমার ক্যামেরা লেন্সের বাইরে। মরিচ ক্ষেতের কি অবস্থা সেই দৃশ্যটা আমি আপনাদেরকে একটু দেখাইতেছি। কেল দিয়ে সারিবদ্ধভাবে কিন্তু মরিচ গাছ এখানে রোপণ করা হয়েছে। তার পাশাপাশি কিন্তু আবার মরিচ গাছের নিচে দিয়ে আবার রসুন গাছ রোপণ করা হয়েছে। যাই হোক, মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচ কিন্তু কাঁচা মরিচ হয়েছে।
যারা মরিচ উঠায় তারা কিভাবে দেন?
হ্যাঁ, 10 টাকা কেজি, 10 টাকা কেজি।
কেজি হিসাব 10 টাকা কেজি। আমরা এত সময় গোলাপ ভাই এবং আসাদ ভাই উপরে যে জমিগুলা ফসল ফলাইছে সেই ফসলগুলো আমি আপনাদেরকে দেখাইছি। এখন আমরা যাচ্ছি সুরমা নদীর তীরে, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি কবি আছে, আর এদিক দিয়ে পেঁয়াজ, তারপর রসুন, ডাঁটা শাক, মানে বিভিন্ন ধরনের সবজি এখানে দেখা যাচ্ছে যে ফলাইতেছেন।
রসুন
কি উড়ি এটা?
বিসি জাতীয় একটা উড়ি, বিসিটা ডাইল হিসেবে খাওয়া দাওয়া করে।
ও আচ্ছা, ও নদীর ভিতর সাইডে কিন্তু আমরা অনেক ফসল দেখতে পাচ্ছি এখানে। তো যাই হোক, সারাদিন যাই কিছু করলাম, ভিডিও করলাম, এখানে কিন্তু শশা খেতে চলে আসলাম। আর শশা খেতে আসা মানেই তো বুঝেন যে শশা খাওয়ার বাইস।
শশা খানি সময় হইলে শশা খাওয়াই দিব, সবার দাওয়াত,
যাই হোক দর্শক, আপনাদের সবাইকে কিন্তু আসাদ ভাই দাওয়াত দিছে।
শশার দাওয়াত, সবাই ফসল দেখবো আর শশা খাওয়াই দিব,
যাক মাশাল্লাহ, সবাই এসে ফসল দেখবো আর শশা খাইবো।
শশা খাওয়াই দিব। দর্শকের লাগি শশা ক্ষেত্র লাগাইছি, যাতে সবাই দেখে আইয়া দেখলে আমার এই শশা একটা একটা করে শশা খাওয়াই দিব, সবার দাওয়াত।
যাক আলহামদুলিল্লাহ, শশা কিন্তু আমি দেখতেছি যে মানে ওরা বের হয়েছে এখন শশার। যাক শশা গাছও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো আছে।